নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে রাহু এবং কেতুর যে অ্যাক্সিসের পরিবর্তন সেটি কতটা বিশেষ হতে পারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে 22-23 সালের কথা, যখন রাহু অষ্টমে ছিল এবং অষ্টমস্থ রাহু বিভিন্ন রকমভাবে আপনাদের জীবনচক্রে স্ট্রাগল নিয়ে এসেছিল, বিভিন্ন রকমভাবে মানসিক স্ট্রেস, ঝামেলা, অশান্তি আপনারা পেয়েছিলেন, উপলব্ধি করেছিলেন। আর আজকে দাঁড়িয়ে যখন সপ্তমে রাহু এলেন, তার নেগেটিভিটির মাত্রা কিন্তু তুলনামূলকভাবে কম ছিল। That is very true. দেখুন, বরাহ মিহিরের ভাষায় রাহু হচ্ছেন চন্দ্রপাল এবং কেতু হলেন ধূমকেতু। এই যে রাহু কেতু, তার যে অ্যাক্সিস, এটা প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে রাহু কেতুর অ্যাক্সিস ভালো ফল দেয়। অ্যাকচুয়ালি তিন ভাবে ফল আসতে পারে, যে রাহুর অবস্থানও শুভ, কেতুর অবস্থানও শুভ, ভালো ফল পাচ্ছি। রাহুর অবস্থান শুভ, কেতুর অবস্থান অশুভ, খারাপ ফল পাচ্ছি, বা ভাইস ভার্সা হতে পারে যে কেতু শুভ, রাহু অশুভ। অথবা যেটা হতে পারে যে রাহু কেতু দুটো প্ল্যানেটই যে পজিশনে আছে সেটি শুভ নয়। তো তিন ধরনের প্রভাব জীবনচক্রে আসতেই পারে। তবে বর্তমানে কন্যা রাশির ক্ষেত্রে রাহু কেতুর অ্যাক্সিসের পরিবর্তন উল্লেখযোগ্য একটি ঘটনা হয়ে দাঁড়াবে। কারণ আজকে যদি 100 জন কন্যা রাশির জাতক জাতিকাদের সাথে আমরা আলোচনা করতে চাই যে আপনার রাশি কন্যা, সেক্ষেত্রে আপনার হেলথ কেমন আছে, ম্যাক্সিমাম বলবে দাদা মানসিক স্ট্রেস প্রচুর, ভালো নেই, মানসিক চাপ, স্ট্রেস, পারিবারিক চাপ, মায়ের হেলথের বিভিন্ন রকমের ডিস্টারবেন্স। আজকে অনেকের ক্ষেত্রে মায়ের বন্ডিং নষ্ট হয়ে গিয়েছে। যদিও আমি বারবার বলি, I repeat, আমি বারবার বলি যে কন্যা রাশির প্রিয় বন্ধু, মোস্ট সাপোর্টিভ বন্ধু হচ্ছে তার মাতা। মায়ের থেকে বেস্ট কেউ হয় না কন্যার জীবনে, কেউ হয় না, নো আদার ওয়ান যে কন্যাকে এত সাপোর্ট করতে পারে নিঃস্বার্থভাবে। তো সেই মায়ের হেলথের অসুবিধা, সেই মায়ের সাথে অনেকের বন্ডিং রিলেটেড ইস্যুজ অলরেডি কিন্তু তৈরি হয়েছে। আমি একটা ছোট্ট কথা আপনাদের বলতে পারি, রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, বর্তমানে যে স্ট্রেসের মধ্যে আপনারা রয়েছেন, যে মেন্টাল প্রেশারের মধ্যে আপনারা রয়েছেন, সেই স্ট্রেস থেকে, সেই প্রেশার থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি 18ই মের পরবর্তী সময়ে অনেকটা পজিটিভিটি ফিল করতে পারবেন। অ্যাকচুয়ালি রাহু কেতুর অবস্থান পরিগণনার জন্য আমরা দুটো পদ্ধতির সহায়তা নিয়ে থাকি। একটা, তাদের অবস্থান আমরা ট্রুভাবে দেখি, মানে প্রকৃত অবস্থান দেখার চেষ্টা করি, আর একটা মিন নোট বা মিন অবস্থান দেখার চেষ্টা করি। এবং দুটো অবস্থান কারোর কারোর ক্ষেত্রে কেউ দুটো অবস্থানই গণনা করে, তবে ব্যক্তিগতভাবে ন্যাটাল চার্ট অ্যানালাইসিসের ক্ষেত্রে আমি মিন পজিশনটাকে বেশি গুরুত্ব দিই। ট্রানজিটের ক্ষেত্রেও নিশ্চিতভাবেই সেটা দেব, তবে ট্রানজিটে মিন অ্যান্ড ট্রু অবস্থানের মধ্যে খুব ডিফারেন্স নেই, 10-12 দিনের একটা ডিফারেন্স আছে। মেন পজিশনের উপর ডিপেন্ড করে বলা যেতে পারে মে মাসের 18 তারিখ 19 তারিখের পর তার পজিশন চেঞ্জ হবে। And if we are going to talking about true position, সেক্ষেত্রে জুনের প্রথম দিক থেকে আমরা ধরে নিতে পারবো যে পজিশন চেঞ্জ হবে। তবে কন্যা রাশির জন্য কেতুর রাশি থেকে সরে যাওয়া একটা হিস্টোরিক্যাল ট্রানজিট বলে আমি মনে করি, কারণ যেভাবে আপনি মানসিকভাবে চাপে আছেন, পারিবারিকভাবে চাপে আছেন, যেভাবে বিভিন্ন রকমের মেন্টাল স্ট্রেস আপনার জীবনচক্রে বারংবার আসছে, বারংবার আপনাকে বিভিন্ন রকম ভ্যারিয়াস স্ট্রেসের মধ্যে থাকতে হচ্ছে, আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় আপনার কিন্তু মুক্তি লাভ হবে। অনেক জাতক জাতিকারা রয়েছেন বিলঙ্গিং ফ্রম Virgo সাইন, যাদের মায়ের সাথে বন্ডিংটা খারাপ হচ্ছে এবং অকারণে। আজকে আমি বারবারই বলি যে কন্যার স্ট্রেংথ হচ্ছে তার মা, আর আপনি বুঝতে পারছেন কন্যার সাথে তার মায়ের যদি বন্ডিং খারাপ হয় তাহলে সেটা নিশ্চিতভাবে খুব হানিকারক হতে পারে বলে আমি বিশ্বাস করি। তো আমি মনে করি কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমান যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশনে ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে তৈরি হবে, যথেষ্ট পজিটিভিটির মাত্রা আমরা তৈরি হতে দেখব, যথেষ্ট উন্নতির অবকাশ তৈরি হওয়ার জায়গাও কিন্তু কন্যা রাশির রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান সিনারিওতে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তাদের এমন কোনো ডিজিজ নিয়ে ভুগতে হচ্ছে যেটা আনডায়াগনোসিস। আপনি নিজেও জানেন না যে আপনার একটা রোগ ব্যাধি নিয়ে ভুগতে হচ্ছে এবং সেই রোগ ব্যাধি বেসিক্যালি আপনি কিভাবে ট্রিট করবেন, কারণ বারবার বারংবার আপনি দেখতে পাচ্ছেন রোগ ব্যাধির প্রাদুর্ভাব আপনার জীবনচক্রে আসছে, কিন্তু আপনি বিষয়টাকে মিনিমাইজ করতে পারছেন না, বিষয়টিকে সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারছেন না। আমি পার্সোনালি মনে করি আপনার রোগ ব্যাধি ডায়াগনোসিস করা, রোগ ব্যাধি থেকে কিছুটা বেরিয়ে আসার অবকাশ তৈরি হবে। দেখুন, কেতু ট্রানজিট রাশি থেকে দ্বাদশে যাবে, তো এটা যদি আমি ভাবি যে দ্বাদশে কেতু ভালো ফল দেয়, নো, it's wrong.
দ্বাদশেও কেতু ডিস্টারবেন্স দেয়, তবে লগ্নে বা রাশিতে থেকে যে ডিস্টারবেন্স দিচ্ছিল, আজকে আপনার জন্মরাশি কন্যা, কন্যাতে থেকে যে ডিস্টারবেন্স দিচ্ছিল সেই ডিস্টারবেন্সের মাত্রা কিন্তু অনেকটাই রিডিউস হয়ে যায়। হ্যাঁ, এখানে যেটা হতে পারে কিছু গুপ্ত শত্রুর ঝামেলা আসতে পারে, কিছু গুপ্ত ব্যয় হতে পারে আপনার, বা এমন কোনো ব্যয় যেটার কোনো পরিকল্পনা বা ধারণা আপনার ছিল না, তো একটা টাইমের পরে গিয়ে আপনি পরিকল্পনা করেছেন যে না ব্যয় করতে হতে পারে, কিছু রং ইনভেস্টমেন্ট হতে পারে। তাহলে এটা বুঝতে হবে যে আপনার ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে, ব্যয় করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হচ্ছে, গুপ্ত শত্রু থেকে সচেতনতা রাখতে হচ্ছে, এবং আপনি যত বেশি সচেতনতা গুপ্ত শত্রু থেকে রাখতে পারবেন, যত বেশি সচেতনতা আপনি রাখতে পারবেন ব্যয় বিষয়কে কেন্দ্র করে, নেগেটিভিটির মাত্রাটা অনেকটা রিডিউস করবে। Now coming to the point, যে সেভেন্থ হাউসের রাহু সিক্সথ হাউসে প্রবেশ করবে এবং তার ইম্প্যাক্ট আপনার লাইফে ঠিক কেমনভাবে আসতে পারে, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে চাই যে তার ইম্প্যাক্ট আপনার লাইফে অত্যন্ত সুস্থিরভাবে বা সুন্দরভাবে আসবে। সিক্সথ হাউসের রাহু নেগেটিভ নয়। দেখুন, রাহু কেতু সব জায়গায় কি নেগেটিভ ফল দিতে পারে? সেটা কখনো হয়? যাদের ম্যারেজ লাইফ রিলেটেড প্রবলেম চলছে কনস্ট্যান্টলি, এবং আপনি দেখলেন বিবাহের পর আপনার যে হাজব্যান্ড বা আপনার যে ওয়াইফ, সে অন্য কারোর কথা শুনে, সেটা আপনার ইনলজ হতে পারে, বেশি পরিচালিত হয়। আর এই ধরনের ক্ষেত্রে রিলেশনশিপ বা ম্যারেজ টেকে না। যখন একজন মানুষের স্বনিয়ন্ত্রিত অবস্থা থাকে না, সে যখন অপরের কথায় পরিচালিত হয়, খুব বেশি সম্ভাবনা থাকে তার বিবাহিত জীবন ঠিক না হওয়ার। আমার ভাবতে খুব আনন্দ লাগে যে কন্যার মধ্যে এমন কিছু জাতিকা আছেন, তাদের এমন কিছু মহিষী মা আছেন যারা কন্যার সংসারকে বাঁচানোর জন্য নিজেরা বহু কিছু স্যাক্রিফাইস করে দেয়, এবং এটা অত্যন্ত প্রশংসনীয়। আমাকে এমনও ক্লায়েন্টের সাথে আমি কথা বলেছি, সে তার জামাইয়ের জন্য বেশি চিন্তিত মেয়ের থেকে। এমনও ক্লায়েন্ট নিয়ে আমি কথা বলেছি, সে তার বৌমাকে নিয়ে বেশি চিন্তিত সন্তান থেকে। তো দেখুন, বেসিক বিষয় একটাই, সংসার করতে হবে। অনেকের সংসার এখনো টিকে আছে, হয়তো একটা সুতোর উপরে ঝুলে আছে, এনিথিং can happen, আপনি বুঝতেই পারছেন আমি কি মিন করতে চাইছি। বাট এতটুকু বার্তা তো আমি আপনাকে দিতে পারি, এতটুকু বার্তা তো আমার দেওয়া প্রয়োজন আপনাদেরকে, যে পরিস্থিতি কিন্তু অনেকটাই সুস্থতার দিকে আসবে। আজকে আপনি ঠিক যে পজিশনে দাঁড়িয়ে আছেন, যে অবস্থায় আজকে আপনি বিচরণ করছেন, সেই অবস্থা থেকে একটা বেটারমেন্ট, একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি এক্সপেক্ট করতে পারেন। You can expect some betterment. আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, সেক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে, কি রাশি?
কন্যা রাশি, কন্যার ফ্যামিলি, সংসার, তার দাম্পত্য, তার বিবাহিত জীবন, সো অ্যান্ড সো বিষয়ে আমরা যথেষ্ট গতি প্রকৃতির জায়গা লক্ষ্য করতে পারব। আমি মনে করি কন্যার এই সকল বিষয়ে একটা এনহান্সমেন্ট, একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা নিশ্চিতভাবে এক্সপেক্ট করতে পারছি এবং সেটি খুব তাড়াতাড়ি আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। সিক্সথ হাউসে রাহু কিছু অ্যাচিভমেন্ট দেবে, কিছু আটকে থাকা বিষয়ের সংঘটিত হওয়ার সম্ভাবনা প্রবল হবে। অনেক বিষয়ে আছে কন্যা রাশির জাতক জাতিকাদের আটকে আছে, হারানোর সম্মান পাচ্ছেন না, উপযুক্ত সম্মানটা পাচ্ছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা বারবার জীবনচক্রে ফেস হচ্ছে। আমি কার্যত মনে করি, আমি কার্যত বিশ্বাস করি এই সকল বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাক্রম থাকছে। আমি কার্যত বিশ্বাস করি এই সকল বিষয়ে আপনার অগ্রগতির জায়গা থাকছে এবং ডে বাই ডে আপনি গ্রো করতে পারবেন। ডে বাই ডে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, ডে বাই ডে আপনার একটা পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি হবে। সেটা নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই, সেটি নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশও কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে মূল কথা হলো এটাই, রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, চন্দ্রপাত এবং ধূমকেতুর যে ট্রানজিট, যে অ্যাক্সিস পরিবর্তন এবং যেটি মে মাসে সংঘটিত হতে চলেছে, আমি যে পয়েন্টগুলো বললাম, দেখুন সব কিছুতেই ইফেক্ট দেবে না, প্রত্যেকটা বিষয়ের একটা লিমিটেশন থাকে। উইদিন লিমিটেশন আমাদের ভাবতে হবে কোন কোন বিষয়ে চেঞ্জ হতে পারে এবং আমি যে বিষয়গুলো বললাম তাতে চেঞ্জ হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে এবং সেটি আপনার জীবনচক্রে কার্যকরী ভূমিকা গ্রহণ করবে বলে আমি মনে করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।